আমরা এখন বর্তমানে কুষ্টিয়া রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি মানে আখড়ায় আছি। এ দেখুন সেই কুটিবাড়ির আখড়া দর্শন করুন সকল ভক্তবিন্দু। বিশাল মাঠ, মনোরম পরিবেশ এবং সৌন্দর্য, বিশাল এরিয়া জুড়ে সেই কুটিবাড়ির আখড়া। আমরা আসি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর থেকে এক বাস। আমরা কুটিবাড়ি থেকে নালন শাহ যাব, লালন শাহ থেকে পাবনায় যাব। দেখুন সেই দর্শন করুন। যাই হোক, আপনারা যে কোনো তীর্থ এবং পর্যটন স্থানে যেতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমার ঠিকানায়, রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর। আমার ফোন নাম্বার হচ্ছে 01718843590।